প্রকাশ্যে এলো শেখ হাসিনার পদত্যাগপত্র। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকের ভিতরে কল্পনা জল্পনা ছিল যে শেখ হাসিনা যে দেশ থেকে পালিয়ে গেল ভারতে, এরপরে সে পদত্যাগ করে দেশ থেকে যে পালিয়ে গেল, পদত্যাগপত্র কোথায়? অনেকের ভিতরে প্রশ্ন ছিল আসলে কি শেখ হাসিনা পদত্যাগ করেছে, সেই পদত্যাগপত্র কোথায়, সবাই জানতে চেয়েছিল। এবার সেই পদত্যাগ প্রকাশ হলো। তো চলুন বিস্তারিত জেনে নিই। সেই পদত্যাগপত্র দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রীর কার্যালয় বরাবর লিখছে, মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিষয় প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ। এখানে উনি পদত্যাগপত্র জমা দিয়েছিলেন আর সেই পদত্যাগপত্র আমরা এবার আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। তো দেখুন, দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদত্যাগপত্রটি দিয়েছিল সেখানে তিনি লিখেছিলেন, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে তিনশো জন জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করছি ও এই ঘটনাগুলোকে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এদেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অস্বীকার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। গণ গত পনেরো বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করেছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তি পুনঃপ্রতিষ্ঠিত হবে। এই কঠিন সময় আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধা বাধা বাধ্যকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি। বিনীত নিবেদক শেখ হাসিনা স্বাক্ষর করেছেন। দেখতে পাচ্ছেন শেখ হাসিনা। এই সেই পদত্যাগপত্র এবার পাওয়া গেল। তো চলুন আরও বিস্তারিত সংবাদ জেনে নেই। ছাত্র জনতার গণবিপ্লবের মুখে গত পাঁচ আগস্টে পদত্যাগে বাধ্য হয়েছিল দীর্ঘ দেড় শতকের বেশি ধরে শাসন করা শেখ হাসিনা। এরপর দুপুরে সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারে করে বোন হে রেহানাকে নিয়ে তিনি ভারতে পালিয়ে যান। শেখ হাসিনার পদত্যাগ নিয়ে নানা মহলে গুঞ্জন রয়েছে, তবে অবশেষে পাওয়া গেল শেখ হাসিনার সই করা পদত্যাগের চিঠি। গত পাঁচ আগস্টে রাষ্ট্রপতি বরাবর এই পদত্যাগপত্রটি দেন শেখ হাসিনা, আর এরপরে তিনি ভারতে পালিয়ে যান। পদত্যাগপত্রে পদত্যাগপত্রে শেখ হাসিনা লিখেছেন, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যেটা আপনাদেরকে আগে আমি জানিয়েছি। তো অবশেষে সেই পদত্যাগপত্র পাওয়া গেল। তো আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এটা কি আসলে শেখ হাসিনার পদত্যাগপত্র কিনা, তা আপনারা দেখে বুঝতে পারবেন এবং অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।